আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ফাজিল পরীক্ষার্থী বন্ধুগণ, আপনাদের জন্য আপনাদের একটা প্রশ্ন আছে ইংরেজি পরীক্ষায়, সেটা হচ্ছে নোটিশ লেখা। তো নোটিশ লেখার সাথে আরও কিছু বিষয় থাকে, রিপোর্ট থাকে, তো হচ্ছে এমন পোস্টার থাকে। তো রিপোর্ট, পোস্টার, নোটিশ, এই তিনটার মধ্যে একটা থাকবেই, একটা প্রশ্ন আছে এমন একটা আপনাকে দিতেই হবে। তো বেশিরভাগ প্রশ্নে দেখা গেছে যে নোটিশটা অবশ্যই থাকে। তো এই জন্য আপনাদের জন্য নোটিশটাকে আমি আগে নিয়ে এসেছি। তো নোটিশটা কিভাবে আমরা শর্ট টেকনিকভাবে শর্টভাবে আমরা একটা নোটিশ শিখলে আমরা সবগুলো কমন চলে আসবে। তো সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। যে আজকে যেই নিয়মটা আপনাদেরকে দেখাবো, কিছু বাক্য মুখস্থ করবেন, এই সেন্টেন্স মুখস্থ করবেন, সেই সাথে তাহলে আপনারা যে কোনো নোটিশ লিখতে পারবেন। তো টেকনিক কি? টেকনিক আপনাদের কয়েকটা জিনিস, এই যে আমি এখানে লিখছি, এভাবে মুখস্থ করলে তুমি একেবারেই ফাজিল পরীক্ষার যে কোনো Notice Writing লিখতে পারবে। তো কিভাবে? Master notice template for all notice, মানে সমস্ত যত নোটিস আছে সবগুলোর টেমপ্লেট আমি সাজিয়ে দিব। কিভাবে? শর্ট টেকনিকটা কি? শর্ট টিপস এক নম্বর কাজ হচ্ছে তোমার মুখস্থ করার জন্য শুধু আপনার কখন, মানে কোন সময়টা আপনি কি করবেন, মানে অনুষ্ঠানটা কোন সময় হতে চলেছে। নোটিশ তো হয় কোনো অনুষ্ঠান হলে, অথবা বন্ধ হলে, অথবা মাদ্রাসা ছুটি হলে, ট্যুর কবে গেলে, এগুলোর জন্যে। তো এগুলোর মধ্যে কি লাগে? What, what মানে হচ্ছে কি, মানে বন্ধ, ছুটি, মানে কি, অথবা কোনো পরিষ্কার করার ক্যাম্পেইন না কি, এটা এই বিষয়টা প্রথমে আপনাকে জানতে হবে। হোয়েন, তারপরে কখন, কখন অনুষ্ঠিত হবে, এবং হোয়ার, কোথায় অনুষ্ঠিত হবে। এই তিনটা জিনিস যদি আপনি জানেন, আর যদি সাধারণত এই প্রশ্নে দেওয়া থাকে এগুলো, আর যদি না দেওয়া থাকে তাহলে আপনি নিজের মতো করে দিবেন, মানে নিজের ইচ্ছা মতো, না দিলে আরও সহজ। তা আপনি নিজের ইচ্ছা মতো একটা সময় দিয়ে দিবেন। হোয়াট তো দিয়ে দিবে, হোয়াট প্রশ্নে থাকবে, when R where, কোথায় এবং এই, এটা যদি না দেয় তাহলে আপনি নিজের মতো করে দিয়ে দিবেন, তাহলে সহজ হয়ে গেল। আচ্ছা দেখ, তো এটা কি করলে হবে, মনে রাখলেই হবে। ইনস্ট্রাকশন, এই ইনস্ট্রাকশনটা, এই তিনটা বিষয় আপনাদের মনে রাখলেই হবে। বাকিটা একদম ফিক্সড বা সেফ পরীক্ষায় যে কোনো নোটিশ রাইটিংয়ে কাজ করবে। এখন দেখি সেফ বা ফিক্সড লেখাটা কি, এটা আমরা দেখি। এই যে এটা হচ্ছে একটা নমুনা। তো এই যে দেখতে পাচ্ছেন ইনস্টিটিউট বা আপনি মাদ্রাসা নেম, তো এখানে কি লিখবেন? এখানে লিখবেন হচ্ছে আপনার মাদ্রাসার নাম, যেমন আল হিদায়া হতে পারে অথবা তামিরুল মিল্লাত হতে পারে। তো এইভাবে আপনার মাদ্রাসার নাম, অথবা যদি কোম্পানির উল্লেখ করে তাহলে কোম্পানির নাম লিখবেন, যেমন এক্স কোম্পানি, এ কোম্পানি, এইভাবে দিতে পারেন। অথবা একটা নাম দিয়ে দিলেন যে আপনার ধরেন রফিক কোম্পানি ইত্যাদি, ইন্ডাস্ট্রিয়াল কোম্পানি ইত্যাদি এই ধরনের দিলেন। দেওয়ার পর হচ্ছে নোটিস, এই শব্দটা নোটিস, এই শব্দটা লিখতে হবে আপনাকে। এখানে যা যা আছে সব লিখতেই হবে। তারপর আপনাকে ডেট, আমি একটু আমার এটা একটু চিকন করে দিই। হ্যাঁ, তো ডেট, এরপর হচ্ছে ডেট লিখবেন, তারিখ, তারিখ লিখবেন হচ্ছে আপনি যেই দিন নোটিশটা লিখতেছেন সেদিনের তারিখ। যেমন আপনি লিখবেন হচ্ছে 10/11/2025। সাবজেক্ট কি? তো সাবজেক্ট যেটা দিয়ে দিবে, মানে আপনার প্রশ্নে যেটা দেওয়া থাকবে এটাই দিবেন, যে ক্লিন ক্যাম্পাস ক্যাম্পেইন অথবা এই ধরনের কিছু একটা সাবজেক্ট দেওয়াই থাকবে প্রশ্নে, তো এটা প্রশ্ন থেকে দেখে উঠিয়ে ফেলবেন। তো তারপরে হচ্ছে আপনাদের এই যে মাঝখানে যে বাক্যগুলো আছে ছোট, একেবারে ছোট, দেখতে মনে হইতেছে বড়, কিন্তু এটিগুলো মুখস্থ করবেন কিভাবে? This is to formal all concerned that. তো এখানে হইতে পারে this is to inform all student that, হ্যাঁ স্টুডেন্ট যদি হয় স্টুডেন্ট, তারপরে হচ্ছে যদি অন্য কিছু হয় তাহলে এটা লিখবেন স্টুডেন্ট, স্টুডেন্ট that, হ্যাঁ at that. This is to inform all, এতটুকু মুখস্থ রাখবেন, this is to inform all. তারপরে হচ্ছে যাদের উদ্দেশ্যে বলা হবে তাদের নামটা লিখবেন, লিখে দ্যাট। এখন তারপরে কি লিখবেন? আচ্ছা এখানে কি লিখবেন এটা আমি পরে বলতেছি। হ্যাঁ, তারপরে যখন এখানে কিছু লেখা শেষ হবে তারপর আপনি কি লিখবেন? The programme, the programme অথবা ইভেন্টটি, খেলা অথবা activity will take place on, take place on. এখানে হচ্ছে প্লেস অন মানে জায়গা, কি অন, অন দিয়ে হচ্ছে আপনি ই লিখবেন, এই যে এখানে আছে অনের পরে আছে 15 নভেম্বর, কি লিখবেন? এখানে লিখবেন হচ্ছে 15ই নভেম্বর অথবা 10শে নভেম্বর 2025, 2025 এই এটার এক পর্যন্ত লিখবেন। তারপর এটার পরে আপনি একটা সময় লিখবেন যে 5টা PM অথবা সকাল 9টা PM, হ্যাঁ, বা সকাল 9টা AM, এভাবে এটার পরে লিখবেন। লেখার পরে আপনি এই যে এটা লিখবেন অল স্টুডেন্ট অথবা পার্টিসিপেন্ট, হ্যাঁ, অথবা মেম্বার্স, অল মেম্বার্স অথবা all staff are requested to. তো অল আর রিকোয়েস্টেড টু, এই দুইটা মনে রাখবেন। এই অল আর রিকোয়েস্ট টু মাঝখানে অল স্টুডেন্ট অথবা অল পার্টিসিপেন্ট, অল মেম্বার যেটাই থাকুক, এটা মুখস্থ না করলেও চলবে। হ্যাঁ, অল আর রিকোয়েস্টেড টু, আর মাঝখানে যেটা থাকবে আপনার যাদের উদ্দেশ্যে এটা লিখতে বলবে, তাদের জন্য আপনি কি করবেন, লিখবেন, তাদের নামটা লিখে দিবেন। আশা করি বুঝাইতে পারতেছি। তারপরে আপনাকে এটা মুখস্থ করতে হবে, নেসেসারি অ্যারেঞ্জমেন্ট বা গাইডলাইন বা মেটেরিয়ালস, এটা মুখস্থ করবেন। কেন মুখস্থ করবেন এটা আমি পরবর্তীতে উদাহরণ দেওয়ার সময় আমি বুঝিয়ে দিব। এবং মাস্ট বি যেটা মুখস্থ করতে হবে এটা হচ্ছে ইয়োর দাঁড়ান একটু আমি your cooperation বা your participation, your পার্টিসিপেশনটাই আপনি ভালো এটা লিখবেন। Your participation is highly appreciate, ঠিক আছে, এটা লিখবেন, অ্যাপ্রিসিয়েট, হাইলি অ্যাপ্রিসিয়েট লিখবেন। লেখার পর আপনার কাজ কি, এখানে লিখবেন সিগনেচার, সিগনেচার এটাই লিখবেন যেটা আছে এটাই। নেম, আপনার নাম লিখবেন। তারপর হচ্ছে কি ডিসিগনেশন, এই যে এইভাবে লিখবেন প্রিন্সিপাল আল হিদায়া মাদ্রাসা, যে আপনি কিন্তু প্রিন্সিপাল হিসেবে করবেন, তো এখানে লিখবেন প্রিন্সিপাল আল হিদায়া মাদ্রাসা। তো যাই হোক, আমি এটা দেখালাম, এটা আপনারা স্ক্রিনশট দিয়ে মুখস্থ করে নিন। তারপরে হচ্ছে এখন উদাহরণে আসি। তো আমি এখানে 12টা, আবারও সেই 12টা, যেই 12টা আমি দিয়েছিলাম সাজেশনে, এই 12টা এখানে আছে, আপনারা এখান থেকে দেখে ই করে নিন। এই যে 12টা আমি সাজেশনে দিয়েছিলাম সবগুলো এখানে আছে, আপনারা চাইলে এখান থেকে মুখস্থ করে নিতে পারেন। যদি বুঝে বুঝে করতে পারেন তাহলে ভালো। তো মুখস্থ করার প্রয়োজন পড়বে না, কারণ হচ্ছে আপনি যদি দুইটা মুখস্থ করেন তাহলে বাকিগুলো এমনিই পারবেন, ওইগুলো পড়ার মুখস্থ করার প্রয়োজন পড়বে না। আচ্ছা, তো আমরা উদাহরণে আসি। তো আমি একটা দিয়েছিলাম হচ্ছে ডিবেট ক্যাম্পেইন না কম্পিটিশন, ডিবেট কম্পিটিশন দিয়েছিলাম। তো ডিবেট কম্পিটিশন নিয়ে দেখি তো আমাদের সহজ হয় কিনা লেখা। প্রথমে কি আল হিদায়া মাদ্রাসার নাম, তারপরে নোটিশ, তারপরে কি লিখবেন ডেট, কত আপনারা লিখবেন 10 নভেম্বর বা যে কোনো একটা নভেম্বর 2025। সাবজেক্ট এই যে প্রশ্নে যেটা আছে এটাই, ডিবেট ক্যাম্পেইন, শেষ। এতটুকু একেবারে সহজ। তবে এই কয়টা জিনিস লিখলে আর হচ্ছে শেষে এই প্রিন্সিপাল আল হিদায়া মাদ্রাসা, এই দুইটা জিনিস লিখলে আপনার কিন্তু হয়ে গেল। আর সাবজেক্ট, তাহলে কি হয়ে গেল আপনার একটা নমুনা হয়ে গেল। আসলে তো তারা দেখবে কি লিখলেন সেটা না, বরং একটা নমুনাটা পারেন কিনা, বা আপনি হচ্ছে পোস্ট নোটিস লিখতে পারেন কিনা এটা হচ্ছে দেখার বিষয়। আচ্ছা, তারপরে কি, this is to inform all interested student, this is to inform all interested student, এই মর্মে সকল ছাত্রদেরকে জানানো যাইতেছে দ্যাট যে, ঠিক আছে, this is to inform all interested student. তো এই শব্দটা আপনাকে মুখস্থ রাখতে হবে আগের। তারপরে that the madrasa we, এখন কি, এখন হচ্ছে কি হোয়াট, ওই যে আমি বলেছিলাম না, এই যে এখানে আপনি কি মনে রাখতে হবে হোয়াট, এই যে এখানে হোয়াট আছে, তো এই হোয়াট মনে রাখতে হবে। তো হোয়াট কি, দ্যাটের পরে what, what বসাবেন। The madrasa will organised, মাদ্রাসা একটা অনুষ্ঠান হবে, ঠিক আছে। কি তারপর হচ্ছে এ, এই যে আমরা নমুনাতে একটু দেখি, এই যে এখানে কি আছে, this is to inform all, this is to inform all concerned that, তারপরে কি লিখবেন এখানে, দা মাদ্রাসা, এই, ঠিক আছে, এই খালি জায়গাটাতে। তো কি লেখা হয়েছে এখানে, the madrasa will organised, মাদ্রাসায় কি হবে, অনুষ্ঠান হবে, অর্গানাইজড অনুষ্ঠান, এ ডিবেট কম্পিটিশন, কি অনুষ্ঠান, এ ডিবেট কম্পিটিশন, একটা ডিবেট কম্পিটিশন হবে বা বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠান হবে। আচ্ছা, তারপরে কি আছে, আমরা কি দিয়েছিলাম দেখি তো, এতটুকু হয়ে গেল। এখন the progress, এই যে আমি বলেছিলাম না দা মাদ্রাসা, এখানে the progress দেওয়া না, the event, the activity will take place, will take place. তো দা মাদ্রাসা, দা মাদ্রাসা লিখেছি আমরা ওইখানে, দা প্রোগ্রেসের জায়গায় ইভেন্ট অথবা অ্যাক্টিভিটির জায়গায় কি দিয়েছি, এই যে দা মাদ্রাসা দিয়েছি। হ্যাঁ, তারপরে কি আছে এখানে, এখানে আছে will take place on, তো আমরা এটা দিয়েছি কিনা, দা মাদ্রাসা will, will কি দিয়েছি, হ্যাঁ, অর্গানাইজড, অর্গানাইজড দিয়েছি, কি হবে, অনুষ্ঠান হবে। তারপর ডিবেট কম্পিটিশন, হ্যাঁ, তারপরে কি আছে দেখেন, এখানে অন আছে, এই প্লেস অন, দেখেছেন এখানে অন দিতে হবে, অন, এই যে অন, ডিবেট অন, অনের পরে কি 15ই নভেম্বর 2025 সানডে, এখানে তারিখটা উল্লেখ করতে হবে। তারপর আছে অ্যাট, এই দেখেন তো এখানে অ্যাট আছে কিনা, এখানে অ্যাট আছে। আমি কিন্তু একেবারে ভালোভাবে বোঝানোর চেষ্টা করতেছি যেন এক ভিডিও দেখেই আপনারা অনেক সময় বাঁচাতে পারেন, এই জন্য ভিডিওটা দীর্ঘ হলেও ভালোভাবে দেখেন। অ্যাটের পরে কি দিবেন, অ্যাট, কারণ আমরা জানি যে ঘড়ির সময়ের আগে কিন্তু অ্যাট বসে এবং হচ্ছে সালের আগে অন বসে, তারিখের আগে অন বসে। তো আমরা এখান থেকে একটা প্রিপোজিশন শিখে ফেললাম কিন্তু, হ্যাঁ।
তো অন এত তারিখ এত সাল অ্যাট এতটা সময়, 10টার সময়। তো সাধারণত আপনি সবসময় এই তারিখটা ব্যবহার করবেন। এই যে এগুলো কিন্তু আপনি নিজে থেকে দিলেন, এই যে 15 নভেম্বর নিজে থেকে দিলেন, এটা কিন্তু প্রশ্ন ছিল না। তো আপনি এটা সহ পুরোটাই মুখস্থ দিতে পারেন। মাদ্রাসা, in the Madrasa, in এটা দেওয়ার পর in the Madrasa hall, in the Madrasa hall, এটা আপনার নিজে থেকে দিতে হবে। হোয়েন, আমি কি বলেছিলাম, হোয়াটের উত্তর দিতে হবে, মানে কি হবে, এই যে কি হবে, আর হোয়েন কখন হবে, আর হোয়ার কোথায় হবে। তো ইন the মাদ্রাসা, শেষ। এখন আমাদের সব আগের অন্যান্য মতো। পরে দেখেন তো কি লিখছে এখানে, all interested student are requested to, all interested student are requested to, মানে হচ্ছে যাদের আগ্রহী ছাত্রদেরকে কি করা হচ্ছে, রিকোয়েস্ট করা হচ্ছে আর কি। তো দেখেন তো আমরা ইয়েতে পড়েছি কিনা, এই যে দেখেন তো রিকোয়েস্টেড টু, এই যে অল স্টুডেন্ট, তারপর অল পার্টিসিপেন্ট বা all member, all staff are requested to, দেখেছেন আর রিকোয়েস্টেড টু। তো কি রিকোয়েস্ট করা হচ্ছে? তো এখানে যেহেতু ছাত্র, তো আমরা এখানে ছাত্র দিয়েছি, হ্যাঁ, রিকোয়েস্টেড টু কি, submit their names, submit their names, এখানে নাম দিতে, নাম সাবমিট করো, নাম টু the office, অফিসে বাই 12ই নভেম্বর 2025। তো যেই তারিখটা আপনি উল্লেখ করবেন সেই তারিখটা এখানে করবেন কি, submit their name to the office 12ই November 2025, ঠিক আছে। তারপর কি করতে হবে, your active participation is highly appreciated. তো হচ্ছে এই যে এটা বসিয়ে দিলেন। তো আমাদের কি হয়ে গেল দেখেন এখানে আছে কিনা, your participation অথবা পার্টিসিপেশন is highly appreciated, হ্যাঁ এটা আছে আছে আছে। তারপরে কি প্রিন্সিপাল অল হাদিয়া, আপনি কিন্তু তখন প্রিন্সিপাল, হ্যাঁ আপনি প্রিন্সিপাল হিসেবে এটা করবেন, আপনি নোটিশটা করতেছেন। তো এইভাবে দেখি তো অন্যগুলো আছে কিনা। প্রথমে নাম, মাদ্রাসার নাম আছে, তারপর নোটিশ আছে, তারপর ডেট আছে, সাবজেক্ট আছে, ক্লাস কি এটা কি টিচার সিক, ওই যে ওস্তাদ অসুস্থ, ক্লাস ক্যান্সেলড, হ্যাঁ এই বিষয়ে। তারপর হচ্ছে মাদ্রাসার নেম আছে, তারপর this is to inform, এটাও আমরা মুখস্থ করেছি, all Fazil second year student. তো এখানে কিন্তু ফাজিল সেকেন্ড ইয়ারদের উল্লেখ করতে হবে, কারণ এই ক্লাসের শিক্ষক কি অসুস্থ। স্টুডেন্ট that, that আছে কি না আছে। দা কি কি হবে এখন, English class will not be held on, তাহলে ইংলিশ ক্লাস কী হবে না, হবে না, কবে হবে না? সানডে, হ্যাঁ, অনের পরে সানডে হবে না, 10ই নভেম্বর 2025 এই দিন হবে না। তারপর due to the illness of the teacher, due মানে কেন, কারণ হচ্ছে ইংলিশ টিচার কি অসুস্থ। All student are requested to, আছে কিনা আমরা পড়েছিলাম, প্রত্যেক ছাত্রকে রিকোয়েস্ট করা হচ্ছে take note and adjust their study, তোমাদের কি করা, অ্যাডজাস্ট করে নেবে আর কি। শিডিউল অ্যাকর্ডিংলি, এটা হচ্ছে তোমাকে মুখস্থ করে নিতে হবে আগের। Your cooperation is highly appreciate, দেখছেন এটা সহজ না? প্রিন্সিপাল, আপনি প্রিন্সিপাল, এই যে, আচ্ছা দেখ, তারপর দেখি তো আবার এগুলো এটা কেমন। আচ্ছা, স্টাডি ট্যুর, স্টাডি ট্যুর সম্পর্কে মাদ্রাসার নাম, notice, date, subject, this is to inform all student, all স্টুডেন্টকে জানানো হইতেছে দ্যাট মাদ্রাসা will organised, এই দেখছেন আগের মতোই এ স্টাডি ট্যুর, এই স্টাডি ট্যুর হবে ওয়ান, কবে কোন তারিখে, তারপর হচ্ছে অ্যাট কোন সময়ে ঢাকাতে, ইন অ্যাট কোথায়, ঢাকা সায়েন্স মিশন বা একটা জায়গার নাম লিখছে আর কি। All student are requested to, প্রত্যেক ছাত্রকে সাবমিট দিয়ার নেম, আমরা কিন্তু এর আগে একটা সাবমিট দিয়ার নেম লিখছিলাম, ওইটাও লিখলে হবে। Submit their consent form and contribute টাকা, এত টাকা দিতে হবে, হ্যাঁ, কন্ট্রিবিউট টাকা দিতে হবে, এই যে এত টাকা ফর the tour by এত নভেম্বরের মধ্যে। তারপর হচ্ছে your cooperation and participation are highly appreciate. এভাবে সবগুলোই কিন্তু আমি যতগুলো সাজেশন দিয়েছিলাম এগুলো সবগুলো আছে। আমি আস্তে আস্তে উল্টাচ্ছি, আর বেশি মানে দীর্ঘ করবো না ভিডিওটাকে, আপনারা সবগুলো মিলিয়ে নেন যে মিলেছে কি না। আচ্ছা, যদি আপনারা এই ভিডিওর মাধ্যমে যদি সামান্যতম উপকৃত হন তাহলে আমি সবার কাছে অনুরোধ করব আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাবেন। আপনারা যদি আমাকে এগিয়ে নিয়ে না যান তাহলে আমার একার পক্ষে সম্ভব না। আপনারা আছেন বিধায় আমি এগুলো, আপনারা ভিডিও দেখছেন এই কারণে আমার মধ্যে একটা আগ্রহ সৃষ্টি হয়েছে, সময় দিচ্ছি। কিন্তু যদি আপনার ভিডিওগুলো না দেখতেন তাহলে কিন্তু আমার এগুলোর প্রতি আগ্রহ থাকতো না, আমি কিন্তু ধৈর্য হারিয়ে ফেলতাম আর ভিডিও দেওয়া বন্ধ করে দিতাম। যেমন আমার পেজে কিন্তু এখন ভিডিও কেউ দেখে না, এই জন্য আমি পেজে ভিডিও দেওয়া বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ, আমি ইউটিউবে দিচ্ছি, পেজে দিচ্ছি না আপাতত, কারণ সময়ও নাই, আর হচ্ছে কেউ দেখেও না। তো এই কারণে আপাতত পেজে ভিডিও অল্প দিই, মানে একেবারে যেটা না দিলেই না হয় সেটা দিই, এবং সবগুলো ভিডিও কিন্তু আমি ইউটিউবে দিচ্ছি। তো এই কারণে আপনারা আমার সাথেই থাকবেন ইনশাল্লাহ। এই ভিডিওটা আমি এখন সকাল সকাল এখন করতেছি, কিন্তু সারবো ক্লাস করে। এখন আমি ক্লাসে ঢুকবো, মাদ্রাসা ক্লাসে আছে, ক্লাসে ঢুকবো, ঢুকে আমি হয়তো 11টা বা 12টার সময় যদি কারেন্ট থাকে তাহলে ছাড়বো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমনিভাবে আরও যেই ভিডিও আছে সেগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।